প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং ভালো থাকেন এই কামনাই করি। আর আলহামদুলিল্লাহ আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে এবং আমি খুব ভালো আছি। যাই হোক, আজকে আপনাদেরকে আমি একটি বশীকরণের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যে বশীকরণটা হচ্ছে একটু অদ্ভুত লাইনের বশীকরণ। আশা করি আপনারা আমার ভিডিওটি স্বয়ম্পূর্ণ যদি ভালোভাবে দেখেন এবং বোঝার জন্য চেষ্টা করেন, তাহলে আপনাদের সমস্যা থেকে আপনারা নিজেরাই সলভ করতে পারবেন এবং নিজেরাই আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আমি ভিডিও করতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। একটু বড় হয়ে যাওয়ার কারণ হচ্ছে এটাই যে আমি আসলে ভিডিওর ভিতরে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। কেননা আমি যদি আপনাদেরকে সব কিছু না বুঝিয়ে দেই তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন, ফোন করবেন, ফোন করে জানতে চাইবেন, কমেন্ট করে জানতে চাইবেন, কিন্তু আমি দেখা গেছে যে তাৎক্ষণিক ফোন রিসিভও করতে পারতেছি না, তাৎক্ষণিক আপনাদেরকে কমেন্টের উত্তরও দিতে পারতেছি না। সেই ক্ষেত্রে আপনাদের মনে ক্ষুণ্ণ হবে, এটা আমি জানি। তো যাই হোক, এই জন্য আমি চেষ্টা করি ভিডিওটা একটু বড় হয়ে গেলেও আমি আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এক ভাইয়ের অনুরোধে, এক ভাইয়ের না, কয়েকটা ভাই আমার কাছে ফোনের মাধ্যমে অনুরোধ করেছে, ফোন কলের মাধ্যমে অনুরোধ করেছে যে আমি যেন এরকম একটি ভিডিও তৈরি করি যে ভিডিও দ্বারা অনেক প্রেমিক প্রেমিকা আছে, একজনকে ভুলে গিয়ে আরেকজনের সাথে প্রেম করে, একজনকে ভুলে গিয়ে আরেকজনের সাথে প্রেম করে, তাদেরকে যেন ফিরিয়ে আনা যায়। এবং অনেক স্ত্রী আছে যারা স্বামীর বাড়ি থেকে টাকা পয়সা বা অন্য জিনিস নিয়ে বাপের বাড়িতে চলে যাওয়ার পরে বিভিন্ন হয়তো ছেলে মেয়েদের কথাবার্তায় পড়ে বা প্রচলনায় পড়ে বা মা বাবার কথা শুনে স্বামীর বাড়িতে আর যাইতে চায় না, স্বামীর বাড়িতে যায় না। সেক্ষেত্রে স্বামীরা কিন্তু অনেক কষ্টে থাকে এবং তাকে ফিরিয়ে আনার জন্য অনেক তান্ত্রিকের কাছে যায়, কিন্তু দেখা গেছে যে কোনো সময় কাজ হয়, কোনো সময় কাজ হয় না। তো যে সমস্ত ভাইদের কাজ হয় না সে সমস্ত ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আশা করব আপনারা এই ভিডিওটি 100% মনোযোগ দিয়ে দেখবেন। দেখার পরে আপনাদের কাজগুলা করার জন্য আপনারা চেষ্টা করবেন।
আরেকটি কথা বলার আছে, সেটি হলো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অনুরোধ। সেই অনুরোধটি হলো, আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। যদি সম্ভব হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে তারপরে কাজ করবেন। আর যদি আপনি আমার পুরাতন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি শুধুমাত্র ভিডিওতে একটি লাইক করে দিয়ে, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিয়ে তারপরে আপনি আপনার কাজ করতে পারেন। আমার মন থেকে আপনাকে এজাজত দেওয়া হলো। এজাজতের জন্য কেউ আমার কাছে ফোন করবেন না, কমেন্ট করবেন না, কারণ আমি অনেক সময়ই আপনাদের ফোন রিসিভ করতে পারি না, সাথে সাথে তাৎক্ষণিক আপনাদের কমেন্টেরও উত্তর দিতে পারতেছি না। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কেননা আমি আমার নিজের একটা ব্যবসা আছে, আমি ব্যবসা নিয়ে দিনের বেলা একটু ব্যস্ত থাকি, রাত্রের বেলা আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করি, আর এই ভিডিওটা পরের দিন আমি আপলোড করার জন্য চেষ্টা করি। যাই হোক, আমি একদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, সেটা আমার অন্য একটা কারণে ভিডিও দিতে পারি নাই, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আগামীকাল থেকে আজকে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওর উপরে ভিত্তি করে আগামীকাল থেকে আমি আমার মন স্থির করেছি যে আমি সিম্পলি কয়েকটা পরিসাধন দেব, যেগুলা ভাই বোন মানে মেয়ে ছেলে এবং মুসলিম, হিন্দু এবং মুসলিম সবাই যেন করতে পারে এরকম কিছু পরিসাধনা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আরেক ভাই আজকে অনুরোধ করেছে যে ভাই হিন্দুদের জন্য সবচাইতে সংক্ষেপে একটি শরীর বন্দর ভিডিও তৈরি করার জন্য। আশা করি ভাই ইনশাআল্লাহ আমি আপনার অনুরোধ রাখার জন্য চেষ্টা করব। আপনাদেরকে হিন্দু ভাইদেরকে আমি সংক্ষেপে শরীর বন্ধ করার কিছু মন্ত্র দেওয়ার জন্য চেষ্টা করব। আরও একটি কথা হলো যে ইন্ডিয়ার ভাইরা আমার এই চ্যানেলটা খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে এবং তারা আমার ভিডিও প্রচুর পরিমাণ দেখে। তো ভাই আপনাদের কাছে একটি অনুরোধ আছে, সেই অনুরোধটি হলো আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন আমার ভিডিওগুলো শেয়ার করে তারপরে কাজ করার জন্য। আমি আপনাদের জন্য অনেক মারাত্মক মারাত্মক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব, যাহারা হিন্দু ভাই সহকারে অন্যান্য ধর্মের যারা আছেন তারা যেন সকল প্রকারের আমার চ্যানেল থেকে সকল প্রকারের কাজ করে স্বাবলম্বী হতে পারেন এবং আপনাদের সমস্যাগুলা সমাধা করতে পারেন। আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিব। মন্ত্রের নিচে সুন্দর করে সুন্দর করে আপনার নিয়ম কানুনও দেওয়া থাকবে। যদি আপনারা আমার এই কথা মতো আর আমার এই ভিডিওতে যেই স্ক্রিনে যেই লেখা দেওয়া থাকবে, এই লেখা অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন, 100% ভাবে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের স্ত্রী হোক, প্রেমিকা হোক, প্রেমিক হোক, স্বামী হোক, যাই হোক না কেন, আপনারা ওই লোকটিকে ফিরিয়ে আনতে সক্ষম হবেন। আরও একটি কথা আপনাদেরকে যদি আমি না বলি, তাহলে আপনারা কখনোই কোনো ভিডিও থেকে, কোনো চ্যানেল থেকে কোনো কাজ করে আপনারা কখনোই স্বাবলম্বী হতে পারবেন না। যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো ভিডিও থেকে, যে কোনো চ্যানেল থেকে আপনারা 100% কাজ করে স্বাবলম্বী হতে পারবেন। তো এই দিনেই আজকের যে ভিডিওটা, এই ভিডিও সম্বন্ধে বলার আছে এতটুকু। আপনারা যদি কোথাও বশীকরণ, উচ্চাটন, আকর্ষণ, বিকর্ষণ, বিদেশন যদি কোনো রকমের কোনো কাজ করতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটি সিস্টেম অবলম্বন করবেন। সেই সিস্টেমটি হলো, আপনারা যে লোকের জন্য কাজ করবেন ওই লোকের রাশিফলটা বের করার জন্য চেষ্টা করবেন। ওই লোকের রাশিফল বের করার পরে রাশিফলের নিচে দিয়ে সবসময়ই লেখা থাকে কোন রাশির লোকের জন্য কোন সময় ভালো কাজ করতে হয়, কোন সময় মন্দ কাজ করতে হয়, কোন সময় আকর্ষণের কাজ করতে হয়, কোন সময় বিকর্ষণের কাজ করতে হয়, কোন সময় বশীকরণ করতে হয়, কোন সময় উচ্চাটন কাজ করতে হয়। এগুলা সবসময় রাশিফলের নিচে দিয়ে লেখা থাকে। আশা করি আপনারা কথাগুলা সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং আমি বুঝাইতে পেরেছি। যদি কোনো মন্ত্র তন্ত্র বা কোনো তাবিজ কবজ দ্বারা যদি আপনারা কাজ করতে চান, সেক্ষেত্রে যে কোনো তাবিজের বেলায় সময়, কালি এবং স্থান এগুলা বলা থাকে। আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন যে স্থানের কথা বলা আছে সে স্থানে বসে কাজ করার জন্য, যে কালির কথা বলা আছে সেই কালি সংগ্রহ করে কাজ করার জন্য, যে সময়ের কথা বলা আছে সেই সময় অনুযায়ী কাজ করার জন্য। দেখেন ভাই, এ সমস্ত কাজগুলো করতে গিয়ে অনেক সময় যায়, যেই সময়ের শেষ নাই। এমন কিছু জিনিস আছে যেগুলো সংগ্রহ করতে গেলে মানুষ অনেক বিপদে পড়তে হয়। যেমন আমি কিছুদিন আগে আমার এক সার্গিদের দ্বারা চিতা থেকে কয়লা আনতে পাঠানোর পরে সেই কয়লা নিয়ে আসার পরে প্রায় ভালো একটা বিপদের সম্মুখীন হয়েছিল, কিন্তু উনি সারতে পেরেছে বিধায়, উনি ওনার শরীরের প্রোটেকশন নিতে পেরেছে বিধায় উনি ওখান থেকে বেঁচে আসাটা সক্ষম হয়েছে। ঠিক সেম ওইভাবেই আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম আপনার শরীরের প্রোটেকশন নেওয়ার জন্য। আরেকটি কথা বলার আছে, সেটি হলো আপনারা যদি কোনো জিন পরি, নুরি জিন হোক, নুরি পরি হোক বা সিফলি পরি হোক, সিফলি জিন হোক, যদি আপনারা সাধন করতে যান তাহলে সেক্ষেত্রে দেখেন ভাই, এই সাধনের কাজটা কিন্তু অতি সহজ না, অতি ছোট না, অতি তাচ্ছিল্য না। এই সাধনের কাজ অনেক ধৈর্যের ব্যাপার, সময়ের ব্যাপার, কিছু দ্রব্য কিছু জিনিস সংগ্রহের ব্যাপার। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যে সাধনে যে সমস্ত যা কিছু বলার আছে ওগুলা মেনে চলার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা সাধনের কাজে লিপ্ত হয়ে আপনারা সাধনের কাজ সম্পূর্ণ করতে পারবেন। তা না হলে কখনোই সম্ভব না। যেমন নুরিপরির আমল বা নুরি জিনের আমলের ক্ষেত্রে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া আছে। জিনপরি সাধনের আগে করণীয় কাজ 1, 2, 3, এভাবে এই তিনটি ভিডিও দেখাটা অনিবার্য। যদি আপনারা এই তিনটি ভিডিও যদি না দেখেন তাহলে কখনোই আপনারা জিন বা পরি সাধন করা কখনোই সম্ভব হবে না। তারপরে আরও দুটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো হলো রুহানি শক্তি জাগ্রত করার জন্য, বাতিনি নজর খোলার জন্য। এই দুটি ভিডিও দেখা একেবারেই অনিবার্য আপনাদের জন্য। তা না হলে আপনারা কখনোই নুরি জিন বা পরীর আমল করে সাকসেস হতে পারবেন না। আর যদি আপনি সিফলি জিন বা পরীর যদি সাধন করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার চলাফেরা এবং কিছু দ্রব্য কিছু জিনিস সংগ্রহ করার আছে, ওই জিনিসগুলো সংগ্রহ করে নেবেন। আর জালালি জামালি কিছু ফরজ থাকে, এই জালালি জামালি ফরজগুলা মেনে চলার জন্য চেষ্টা করবেন। যেমন জালালি জামালি ফরজ হয়েছে আপনার পরনের পরিধানের কাপড় চোপড়, এগুলা এক ধরনের ফরজ। আরেক ধরনের ফরজ হয়েছে আপনার সিফলি পরির ক্ষেত্রে, সিফলি জিনের ক্ষেত্রে আপনি কি কি খাওয়া বর্জন করতে হবে, ওইটা এক ধরনের ফরজ। সেটা হলো সিফলি পরি বা সিফলি জিনের ক্ষেত্রে আপনি ডিম, দুধ, মাংস, মাছ এগুলা আপনার খাওয়া যাবে না। আপনি দুধ চা খাওয়া যাবে না, রং চা খেতে হবে যদি আপনার চা খাওয়ার অভ্যাস থাকে। সেক্ষেত্রে আপনি যদি কোনো সিগারেট পান করেন বা কোনো নেশাদ্রব্য কোনো জিনিস পান করেন, তাহলে সেক্ষেত্রে সেটাও আপনি বর্জন করতে হবে। তাহলে আপনি জিনপরের আমল করে সাকসেস হতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি আর তেমন একটা লম্বা করব না। আপনাদেরকে স্ক্রিনে আমি মন্ত্র এবং মন্ত্রের নিয়মকানুন সব কিছু দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব এবং আমি স্ক্রিনে দিয়ে দেব। আপনারা এখান থেকে সুন্দরভাবে দেখে তারপরে আপনারা আপনাদের কাজগুলা করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ আপনাদের সবার উপরে মঙ্গল করুক এবং আমাকেও আল্লাহ সুস্থ রাখুক, যেন আমি আপনাদের জন্য ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহ খায়রান।